আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সঙ্গে থাকার জন্য এবং আশা করি সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদের কমেন্ট থেকেও আমরা বিভিন্ন মতামত নিয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা অবশ্যই করব। আপনারা অবশ্যই আমাদের এই পুরো আলোচনাটা শুনে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আপনারা কী বিষয়ে আলোচনা শুনতে চান সেই বিষয়গুলো একটু উল্লেখ করবেন। আমরা পরবর্তীতে আরও ভালো ভালো অতিথি এনে অবশ্যই সেই বিষয়টার একটা সুন্দর পর্যালোচনা করব, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, মানবতার স্বার্থে। তো চলুন আমরা শুরু করি। আমাদের সাথে আছেন জনাব বুরহানুদ্দিন রেজা, যিনি একাধারে সমাজকর্মী, একাধারে বিভিন্ন ধরনের উদ্যোক্তাও বটে, সংগঠকও বটে। তিনি বিভিন্ন পর্যায়ে মানব সভ্যতার জন্য বা মানবিক কাজের জন্য, মানুষের জন্য এবং ইসলামের জন্য তিনি নিবেদিতভাবে মাঠে ময়দানে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। যাই হোক, আমরা একটি সুন্দর আলোচনার দিকে আমরা মুভমেন্ট করতে চাই। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে ভারত আমাদের কেমন বন্ধু, এই শীর্ষক আলোচনাটা হবে। এটি একটি ধরেন একটা টকশো বলতে পারেন, আবার ধরতে পারেন একটা আলোচনা সভাও। সেই ক্ষেত্রে আমরা শুরু করতে যাচ্ছি। ভারত বর্তমানে আমরা ছোটকাল থেকেই শুনে আসছি যে ভারতের মতো আমাদের বন্ধু আর নাই পৃথিবীতে। ভারতই আমাদের সবচেয়ে একটি আন্তরিক বন্ধু এবং সবচেয়ে ভালো পর্যায়ের বন্ধু আমরা শুনে আসছি এবং বিভিন্ন সভা, সেমিনার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানববন্ধন থেকে শুরু করে বিভিন্ন বড় বড় সভা, জনসভা, সব জায়গার মধ্যে একটি চেতনা ব্যবসায়ী বা চেতনাকে বিক্রি করার যে একটি ব্যবসায়িক দল এই বাংলাদেশের মধ্যে প্রায় 16 বৎসর পর্যন্ত তারা নিজেদের ক্ষমতা এবং আধিপত্য বিস্তার করেছিল, সেই চেতনা ব্যবসায়ীরা অবশ্যই আমাদের কানে সেটাই সবসময় বুঝিয়ে দিয়েছে। আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে যে ভারত ঠিক আমাদের কেমন বন্ধু। আমরা দেখেছি যে খরার দিনে তারা আমাদেরকে শুকিয়ে মারে, আবার বর্ষাতে পানি দিয়ে পানির নিচে তলায়া মারে। এই যে একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সময় তারা আমাদেরকে ঠিক এভাবেই ব্যবহার করছে এবং আমাদের দ্বারা বিভিন্ন সময় আমরা ফায়দা লুটতেও তাদেরকে আমরা দেখেছি। আমরা যে গত শাসনামলে যে আমাদের এক স্বৈরাচার একজন প্রধানমন্ত্রী ছিল, যেই প্রধানমন্ত্রী তার নিজের হাতের মধ্যে কুক্ষিগত করে রেখেছিল ক্ষমতা এবং এই ক্ষমতার দম্ভে দাম্ভিক হয়ে কত শত মানুষ যে মেরেছে, কত গুম করেছে, কত খুন করেছে তার হিসেব নেই। আপনারা দেখবেন আয়নাঘর নামে একটি বিশাল তার মার্ডার সেল রয়েছে, যেখানে মানুষকে মার্ডারও করে থাকে, আবার গুমও করে থাকে, আবার মানুষকে বিভিন্ন ভয় দেখানোর জন্য তার বিভিন্ন কার্যক্রম ছিল। এই যে একটি প্রধানমন্ত্রী বা একটি জনমত গড়ে উঠেছিল চেতনা ব্যবসায়ীর সিন্ডিকেট নিয়ে, এই ব্যবসায়ীরা এই বাংলাদেশ থেকে গিয়েছে কোথায়? ভারতে। এই ভারতে গিয়ে আশ্রয় নিয়েই বাংলাদেশকে নিয়ে একটি ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল রাখা যায়, তার অর্থনৈতিকভাবে, তার সামাজিক জীবনযাপনের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে কিভাবে অস্থিতিশীল করে রাখা যায়, সেই পরিকল্পনায় তারা দিন রাত এক করে দিচ্ছে। যার ফলে আমরা দেখছি যে বর্তমানে যেই পানির জোয়ারে আমরা ভাসছি, এই পানির জোয়ারটা আসলে এই রাজনৈতিক জোয়ার থেকেই এসেছে। এই চেতনা ব্যবসায়িকদের চেতনার যে ধস নেমেছিল, মানুষ যে গণপিটুনি দিয়ে দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছিল, দিনের আলোতে রাতের অন্ধকারে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই একটি মহল তারা কুচক্রীভাবে ভারতকে ইন্ধন দিচ্ছে যেন তারা বাংলাদেশকে অশান্ত করে রাখে। তো দেখেন, বাংলাদেশকে অশান্ত করলে ভারতের কি কি লাভ হবে এবং কি কি ক্ষতি হবে, তার মধ্যে একটি পয়েন্ট জড়িত আছে, সেভেন সিস্টার্স। এই সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ করতে গেলে অবশ্যই তাদেরকে বাংলাদেশের সাথে সৌজন্যমূলক আচরণ করতেই হবে, না হয় তাদেরকে সেভেন সিস্টার্সের সাথে সম্পূর্ণ সুন্দরভাবে যোগাযোগ রক্ষা করা, পাশাপাশি বিভিন্ন ধরনের বৈষম্য দূর করা থেকে শুরু করে তারপর পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া থেকে শুরু করে এভরিথিং, সব কিছুর মধ্যে কিছু বাধার সৃষ্টি হবে যদি বাংলাদেশ উত্তেজিত হয়। কারণ একটি দেশের সার্বিক পরিস্থিতি আরেকটি দেশের বিভিন্ন অবকাঠামোর মধ্যে অবশ্যই পড়ে। সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু আমার সঙ্গে আরেকজন অতিথি আছে, ওনাকে নিয়েই আজকের আলোচনা করব। আজকের বিষয়টা কিন্তু আমিও উপস্থাপক না, তিনিও উপস্থাপক না, আমরা দুজনে মিলিয়ে একটি সুন্দর করে একটি আলোচনার মধ্যে যাব, যেই বিষয়টা আপনাদেরকে জানাইতে চাই। বিষয়টা হচ্ছে ভারত আমাদের কেমন বন্ধু, সেই শীর্ষক আজকের এই ক্ষুদ্র, এই ধরতে পারেন একটি টকশোই, ক্ষুদ্র টকশোর মধ্যে আমরা এই জিনিসটা উত্থাপন করতে চাই। যারা এই মন মানসিকতা নিয়ে চিন্তা করছেন যে আসলে ভারত আমাদের প্রকৃত বন্ধু এবং ভারত এ যাবৎকালে আমাদের সবচেয়ে উপকার করেছে, যেমন মুক্তিযুদ্ধের সময় আমাদের সঙ্গে সম্পৃক্ত থেকেছে, আমাদের এই জয়ের জন্য তাদের অবদান রেখেছে, বিভিন্নভাবে আমাদেরকে মানে তারা কি দিয়েছে, সাপোর্ট দিয়েছে। তারপরকালীন সময়ে এভরিথিং আমাদের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে তাদের সাথে অবশ্যই সম্পর্ক আমাদের ছিল সবসময়, কেননা কারণ তারা পার্শ্ববর্তী দেশ। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার এইটা যে তারা, বিশেষ করে ভারত, তাদের আশেপাশের যেই কিগুলো আছে, যে রাজ্যগুলো আছে বা যেই আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে তাদের সঙ্গে যে বৈষম্যমূলক যে নীতির মাধ্যমে তাদের সঙ্গে কথাবার্তা বলে বা তাদের সঙ্গে আচরণ করে, সেই আচরণের কারণে ভারত বিদ্বেষী প্রায় এই গোটা দক্ষিণ এশিয়া। সেই জন্য আমরা এই জিনিসটা আরেকটু আলোচনার যদি গভীরে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে বর্তমান সময়ে আমাদের কাছে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আমরা পানির তলে তলিয়ে যাচ্ছি এবং ভারত সেটা পরিকল্পনা মাফিক আমাদের উপর চাপিয়ে দিয়েছে। আমি এখন চলে যাব আমার অতিথির কাছে, যিনি কিছু অল্প সময়ের ভিতরে এই জিনিসটা ব্যাখ্যা করবেন যে আসলে কি এই যে পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তাদের হাতে একটি বিশাল বড় একটা কি আছে যে আমাদেরকে জব্দ করার মতো বা আমাদের ধ্বংস করার জন্য তারা তাদের কাছে যেই যেই পাওয়ার সিমটম আছে তাদের এই সবগুলা কাজে লাগাচ্ছে আমাদের বিপরীতে। আপনি কি মনে করেন যে আসলে এটার মধ্যে রাজনৈতিক ইন্ধন থাকতে পারে না? যেমন আমাদের অতীতে যে সরকার ছিল, সেই সরকার কি এই রাজনৈতিক ইন্ধন দিয়ে আসলে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছে না? আপনি কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিওটি শুনছেন, আপনাদেরকে প্রথমেই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে at this moment is very sad because it's exactly for Bangladesh. আসলে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, করুণ অবস্থা, এটা বিশ্ববাসী আজকে দেখতেছে, প্রবাস থেকে দেখতেছেন, দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ দেখতেছেন। বিশেষ করে এই দুঃখ নিয়ে আসলে আজকে ভিডিও একটা যে ইস্যু এসেছে যে ভারত আমাদের কেমন বন্ধু, বা এই যে ফারাক্কার বাঁধের যে বাঁধ তারা খুলে দিল, এটাতে কি প্রমাণ হয় যে আসলে বাংলাদেশের মধ্যে ভারতীয় রাজনৈতিক ইস্যু আছে কিনা? এখানে আমি আসলে অবশ্যই আমি সহমত যে অবশ্যই এখানে রাজনৈতিক ইন্ধন আছে, হ্যাঁ, ইস্যু আছে। নতুবা কিছুদিন হয়েছে আমাদের যে ভারতের সাথে পরম বন্ধুত্ব ছিল আমাদের শেখ হাসিনার, বিগত যে স্বৈরাচার পতন হয়েছে, যিনাকে ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ওনাকে এদেশ থেকে রাতের বেলা হোক আর দিনের বেলায় হোক আর লাঠিপেটা করে হোক, এদেশ থেকে বিতাড়িত করেছে। এই সরকার যে ভারতের পরম বন্ধু সেজেছিল, হ্যাঁ, এটা কিন্তু আজকে তার এই ফারাক্কার বাঁধ সে ভারত অবস্থান করার পরেই কিন্তু এখন আমাদের জন্য এটা দুঃখ বয়ে আনছে। এতে স্পষ্ট প্রমাণিত হয় যে এটার মধ্যে রাজনৈতিক ইন্ধন রয়েছে। যখনই উনি ভারত থেকে খুব একটা প্রেক্ষাপটের মাধ্যমে চেয়েছিল বাংলাদেশটাকে অস্থিতিশীল করতো এবং আরেকটা কি চেয়েছিল, বাংলাদেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে সাম্প্রদায়িক একটা বিনষ্ট করে চেয়েছিল যে বাংলাদেশটাকে শেষ করার জন্য।
আচ্ছা, আমরা তো শুনেছিলাম যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন মন্দির ভাঙ্গা হচ্ছে, বিভিন্ন মাজার ভাঙ্গা হচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হিন্দুরাই তাদের মন্দির ভাঙছে। আচ্ছা, এটা কি সম্ভব যে নিজেরা নিজেদের ধর্মীয় এই উপাসনালয় ভেঙে দেয়? আসলে কি এর মধ্যে রাজনীতি থাকতে পারে না?
না, এটা অবশ্যই এখানে রাজনীতি আছে। এর আগে কেন যদি তাদের বাংলার মানে মন মানসিকতা থাকতো তাহলে এর আগে কেন তাদের গোত্রজনিত দ্বন্দ্বের কারণে তারা
আসলে বাঙ্গার মন মানসিকতা থাকবে কেন? কারণ তারা তো সনাতন ধর্মের লোক। হ্যাঁ, উপাসনালয়গুলো তো আসলে সনাতন ধর্মেরই। সেই ক্ষেত্রে এই সনাতন ধর্মাবলম্বী যারা, তারা কি করে তাদের নিজস্ব উপাসনালয় ভেঙে দিতে পারে? আপনি কি পারবেন আপনার মসজিদটা ভেঙে দিতে?
না, এটাই আমি বলতে চাচ্ছি যে কোনো পরিহিত হিন্দু ধর্মের যে তাদের মন্দির পরিহিত যারা আছে, যাযাবর যারা আছে, এরা অবশ্যই তারা পাহারাদার, এদের হাতে এটার পুরো দায়িত্ব। হ্যাঁ, এখানে যদি গিয়ে আপনি প্রশ্ন করেন অবশ্যই পেয়ে যাবেন, আসলে এগুলো খেয়ে তাদেরকে জবাবদিহিতে আনলে পেয়ে যাবেন। কিন্তু এই যাযাবরগুলো থাকতে, পরিহিতগুলো থাকতে, তারা তো এখানে টাকা পয়সা খেয়ে তাদের এই দায়িত্ব পালন করতেছে। অতএব এখানে অন্য ধর্মের মানুষ গিয়া যে অন্য সময় গিয়ে হরে রাম হরে কৃষ্ণ দেখতেই পারে না, এই জায়গার মধ্যে গিয়ে মুসলমান বা অন্য কেউ যে গিয়ে কি করবে, এখানে ধ্বংসলীলা তৈরি করবে বা ভেঙে দেবে এরকম না। এমনও হতে পারে যে এদের মধ্যেই এদের লোক দেন অথবা এদের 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 মতো সেজে,
মানে কয়েকটা আবার প্রমাণও পাওয়া গেছে যে কিছুদিন আগে আমরা ওই একটা নিউজ দেখছিলাম বা একটা পিকচারও দেখেছি যে সেই জায়গার মধ্যে সে হিন্দু, ব্যক্তিটা কিন্তু হিন্দু, কিন্তু সে তার নিজের উপাসনালয়গুলো ভাঙ্গার যে পিছনের যে কলকাঠি বা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, এদের সেজেই। এটা পুরাই ভারতীয় রাজনীতি ছাড়া এটা পসিবল না। কারণ ভারতীয়
তাইলে কি এই তাদের তাদের উপাসনালয়গুলো নিয়েও তারা রাজনীতি করবে?
হ্যাঁ, এটা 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 নতুন কিছু না। এটা কিন্তু দেখেন সাম্প্রদায়িক দ্বন্দ্ব আমাদের দ্বিজাতি তত্ত্ব থেকে শুরু করে ভারত, যখন পুরো ভারত উপমহাদেশ শাসন করেছিল ব্রিটিশরা, তখন থেকে ব্রিটিশরা যখন এদেশ থেকে চলে যায়, যাওয়ার পরে কিন্তু তারা আমাদের এই ভারতের মধ্যে তারা তিনটা রাজ্য রেখে গিয়েছিল।
হুম।
এখানে দুইটা রাষ্ট্র তারা ভাগ করছে এবং পুরো ভারতের মধ্যে তিনটা রাজ্য ছিল খুব ফেমাস। এর মধ্যে কাশ্মীর, হায়দ্রাবাদ এবং হচ্ছে জুনাগড়। এই তিনটা রাজ্য খুব ফেমাস ছিল, এরা খুব স্বাধীন রাজ্য ছিল। তো এখানে সে দেখলো যে জুনাগড়ে মুসলমান, হায়দ্রাবাদে মুসলমান, তারপরে আবার কাশ্মীরেও মুসলমান, তারা তাদের আধিপত্য স্বাধীনভাবে সুন্দরভাবে পরিচালনা করছিল, তাদের ক্ষমতা ছিল অনেক। তখন এখানে তারা তিনটা রাজ্য রাখার পরে তারা রেখেছিল যে ভারত যাতে এখানে কি করতে পারে, রাজনৈতিক প্রতিস্থাপন করতে পারে। তারা কিন্তু এখানে সাম্প্রদায়িক দ্বন্দ্ব লেলিয়ে দিয়ে তাদের লোক দিয়ে, তাদের লোকের উপরে তাদের লোক দিয়ে আক্রমণ করিয়ে, হ্যাঁ, তারা মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে এবং এখানে অনেক মুসলমানদেরকে মারাও হয়েছে।
হুম হুম আচ্ছা
যার আমি এগুলো বলার কারণ হলো এখানে কিন্তু হিন্দু বা ভারতের একটা হিন্দুত্ব রাজত্ব কায়েম করার জন্য মুসলমানদের ভিতরে এরকম ধরনের সাম্প্রদায়িক দ্বন্দ্ব সৃষ্টি করে কিন্তু আসছিল।
আচ্ছা, জনাব অতিথি সাহেব,
এটা এখনো বাংলাদেশেও ছিল। তবে শেখ হাসিনা যখন পতন হয়ে গেল, না, স্বৈরাচার সরকার যখন পরাজিত হয়ে গেল, তখন ভারত দেখলো যে আমার সেভেন সিস্টার্সের সাথে তো আমার যোগাযোগ রাখতে হবে।
প্লিজ আপনি উত্তেজিত হবেন না।
সেই ক্ষেত্রে বাংলাদেশের উপরে ইমিডিয়েটলি তার কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। কিন্তু সে স্বৈরাচার সরকার যখন ভারতে চলে যায়, তখন ওখান থেকে সে তার ইন্ধনে বা তার কৌশলে কিন্তু এখন সুযোগে আসলে তারা চাচ্ছে যে বাংলাদেশে একটা দুর্বল স্থান হইল বন্যা।
কৌশলে।
হ্যাঁ, বাংলাদেশ কিন্তু পৃথিবীর সবচেয়ে নিম্নবর্তী স্থল বা নিম্ন স্থল বলে পৃথিবীর সর্বনিম্ন। তো তখন তারা বুঝলো যে এখানে পানি দিলে সব কিছু শেষ হয়ে যাবে। তখন ওখান থেকে তারা প্ল্যান করতেছে যে বাংলাদেশে যেহেতু এখন আবহাওয়া মেঘাচ্ছন্ন, এখানে বৃষ্টি হচ্ছে এবং এই সুযোগে যদি আমরা একটা কিছু করতে পারি, আমার মনে হচ্ছে এমনও হতে পারে যে তারা যে বাঁধগুলো এতদিন খুলে নাই, এখন খুলে দিচ্ছে, এর মধ্যে একটা ষড়যন্ত্র থাকতে পারে যে এই
রাইট,
পানির মধ্যে বিষাক্ত কোনো কীটনাশক ব্যবহারও করতে পারে, যে কীটনাশকের মাধ্যমে বাংলাদেশের মেধাবী, বাংলাদেশের কূটনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের জনসাধারণ থেকে কীটপতঙ্গ যা আছে সব কিছু ধ্বংস করার একটা ষড়যন্ত্র থাকতে পারে আমার মনে হয়।
জনসাধারণ থেকে শুরু করে সবাই থাকতে পারে।
আর ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে পানি, বন্যার পানি কবলিত হয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ দুর্ভোগের মধ্যে পড়ে গেছে। এটা কিন্তু ইতিহাসের বলতে গেলে প্রায় আমাদের 40-45 বছরের ইতিহাসে এরকম বন্যা হয় নাই, এরকম পানি কেউ দেখে নাই। আমরা তো জন্মের সময় দেখি নাই, এর পূর্বেও হয়তো বা কেউ দেখে নাই। এটা সবচেয়ে বড় বন্যা হতে চলেছে এবং সারা দেশেই কিন্তু একরকম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। কেউ পণ্য, কেউ খাবার, অন্ন কোনো কিছুই ভক্ষণ করতে পারতেছে না, আনতে পারতেছে না, যাতায়াতের হ্যাঁ
মানে মানুষের মৌলিক যেই দিকগুলা দরকার হয়, বাসস্থান থেকে শুরু করে সবকিছুই কিন্তু মানে এখন বরাবর যাযাবরের মতন কিন্তু তারা আছে।
সব কিছু বন্ধ হতে চলছে। হুম, জি জি, সব দিকেই কিন্তু বন্যায় আমাদেরকে দুর্ভোগ করতেছে।
আচ্ছা জনাব অতিথি সাহেব, আপনি কি দেখেছেন যে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গিয়েছে বন্যায় প্লাবিত হয়ে? আমি গ্রামের ভাষায় একটু বলি যদি, যে ঘরের টুল্লি পর্যন্ত পানি ছেয়ে গেছে। এখন এই জায়গার মধ্যে কি আসলে মানুষ বসবাস করতে পারে?
না, এটা
আর খুব পরিবেশ আছে? তাইলে কি বাসস্থানগুলা নষ্ট করে দিয়েছে না?
অফকোর্স অবশ্যই।
এটা তো আপনি বলেছেন যে আসলে জিনিসগুলা পরিকল্পিত, মোটামুটি 90% পর্যন্ত আপনার মধ্যে নিশ্চয়তার একটা কি পেয়েছি, আত্মবিশ্বাস পেয়েছি যে আসলে এটাই হতে পারে। তো এটা অনেকেই, আমি সহ আমরা অনেকেই মানে কি করছি, অনুমান করছি। তবে আমাদের কাছে আসলে কি নাই, অথেন্টিক সোর্স নাই যে আসলে এটা রাজনৈতিকভাবেই হয়েছে কিনা, অন্য কোনোভাবেই হয়েছে কিনা, সেটা আমাদের, আমি মনে করি জানারও প্রয়োজন নেই। আমাদের জানার প্রয়োজন কি, আমাদের সঙ্গে তারা কি ব্যবহার করছে, এটা আমাদের জানার বিষয়। এখন বর্তমানে তারা আমাদের সঙ্গে কি ব্যবহার করছে? আমাদের সঙ্গে ব্যবহার করছে, আমাদেরকে তলিয়ে দিচ্ছে, পানি দিচ্ছে। আমাদের যেই পানি আমাদেরকে শুকনো মৌসুমে দিচ্ছে না, সেই জিনিসটা, সেই পানিটা আমাদেরকে এই বর্ষার মৌসুমে আমাদেরকে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে। তার মানে অবশ্যই এটা ষড়যন্ত্র। এবং বিশেষ করে এটা যেহেতু এই কয়েকদিন আগে রাজনৈতিক একটা উত্থান পতন গিয়েছে, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে চেতনার ব্যবসায়ীরা, আমি তাদেরকে আসলে চেতনার ব্যবসায়ী এই নামটা দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
এখানে জনাব, এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই।
জি।
বর্তমানে কিন্তু বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে ওনারা আমাদেরকে স্পষ্ট দেখিয়েছেন যে প্রায় 92,000 কোটি টাকা নাকি বাংলাদেশের ঋণ, হ্যাঁ, এবং বাংলাদেশের এই আন্দোলনে অনেক কিছু ধ্বংস হয়েছে, অনেক অর্থকড়ি নষ্ট হয়েছে, ব্যাংক লুট হয়েছে, বাসা ভেঙে লুট হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের। এই সময়ে আসলে বন্যা দিয়ে এই সময় একটা মিনিট,
একটা উত্থান পতনের মধ্যে, একটা উত্থান পতনের মধ্যে আসলে এই ঘটনা হয়।
হুম
কারণ এই যে লুটপাটের যে প্রশ্নটা, আসলে সবাই তো আর ফেরেশতার মতন না, হ্যাঁ, মানে সবাই তো আর আসলে স্বচ্ছ চিন্তাধারা নিয়ে মাঠে নামে নেই। কারো কারো ভিতরে মলিনতা আছে, কলিনতা আছে, ছাপ আছে। তো সেই সবকিছু মিলিয়ে তারা কিন্তু মানে এখানে মুখ্য বিষয় হচ্ছে যেই কাজগুলা করছে এই কাজগুলাকে আসলে সফল হয়েছে কিনা। অবশ্যই সফল হয়েছে এবং তাদের উদ্দেশ্য মানে এক্সট্রিম ইউনিটি ভাবে তাদের উদ্দেশ্য যেটা ছিল যে সরকারকে পতন করানো, অবশ্যই তারা করেছে। এটার মধ্যে আমরা কিন্তু তাদেরকে অবশ্যই বাহবা দিতে চাই, কারণ বাহবা দিতে চাই এবং তা আমরা যারা যারা করেছি আমরা অবশ্যই এই গৌরবের অংশীদার হতে পেরেছি, আলহামদুলিল্লাহ, এটা বলা যায়।
হুম হুম
তবে এই লুট হওয়ার প্রসঙ্গটা, এটা যে কোনো জায়গায় একটা নতুন কিছুর উত্থান ঘটলেই কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি থাকবেই, এটা কি মনে করেন? এটা তো থাকবেই। আর এই অবস্থানে আপনি বলছেন যে দাদা বাবুরা আমাদেরকে ছেড়ে দিয়েছে যে এই জায়গা থেকে আবার শুরু করেন,
হ্যাঁ, আমি এটা বলতে চেয়েছিলাম যে এই যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের উপরে একটা ঋণের বোঝা, এমত অবস্থায় আমার মনে হচ্ছে যে এটা রাজনৈতিক ইস্যুতে হতে পারে যে এখন যদি তাদেরকে বন্যায় ডুবিয়ে দিতে পারে অনেক কিছু ক্ষয়ক্ষতি হবে, এতে দেশ আরও নিচে নেমে যাবে, অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে যাবে।
নিচে নেমে যাবে, দুর্বল হয়ে যাবে,
এটাও কিন্তু রাজনৈতিক একটা ইস্যু হতে পারে আমার মনে হয় ইন the mean time.
হতে পারে, right.
তো আমি এটা বলছি। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু ভারতের বন্ধু, পরম বন্ধু পরাজিত হয়ে গেছে, ওনার কাছে উনি চলে গেছেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতা, তারা এখন এদের বিরুদ্ধে এই সময়ে আমরা যদি একটা কিছু করতে পারি তাহলে আমরা সফল হতে পারি, এটাও তাদের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকতে পারে। তবে আমি এটা বলতে পারি যে যেহেতু আমরা ছাত্র জনতা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এক দফার দাবিতে এই স্বৈরাচার সরকার আমরা পতন করতে পেরেছি, আমরা ইনশাআল্লাহ যত দুর্ভোগ আসুক না কেন, যত দুর্যোগ আসুক না কেন, আমরা এটা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে বাংলাদেশের ছাত্র সমাজ, আপামর জনতা, যেহেতু এত বড় একটা অধিকার হারা ছিলাম, অত বড় একটা ওই স্বাধীনতা থাকার পরেও বাক স্বাধীনতা বা আমরা চলতে পারি নাই, এত বড় একটা জিনিসকে আমরা এই কী করে সংগ্রাম করে পরাজিত করতে পেরেছি, স্বাধীনতা আমরা নিয়ে আসতে পারছি। তো এই দুর্যোগ, বন্যা এখন আসছে, কিছুদিন পরে চলে যাবে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, তবে এটারও মোকাবেলা করার ক্ষমতা ইনশাল্লাহ অবশ্যই আমাদের আছে। এবং দেশবাসীদেরকে অনুরোধ করব, আপনারা অধৈর্য না হয়ে অবশ্যই এটার মোকাবেলা করেন। আমরাও এটার মোকাবেলা করছি, আমরা যে যেখানে পারি।
জি,
আমি একজন
আপনি কি আমরা এই অনুষ্ঠান শেষের পথে, জি জনাব অতিথি সাহেব, আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের এই প্রোগ্রামটি শেষ করতে চলেছি। তো এই প্রোগ্রামটি শেষ করার আগে আমি সকল দর্শক শ্রোতাদের উদ্দেশ্য করে একটি জিনিস বলতে চাই যে আসলে আমরা যে আলোচনাটুকু করেছি সেটা রাজনৈতিক ইস্যু হোক অথবা না হোক, আমি একটি কথাই এখানে বলতে চাই যে এই বিষয়গুলা কারা আমাদের সঙ্গে করেছে? এই ভারত সেই ভারত, যেই ভারত হাসিনা থাকাকালীন সময়েও এই ধরনের কার্যক্রম করেছে, যদিও সেটা স্থিতিশীল অবস্থায় করেছে, রয়ে রয়ে শয়ে শয়ে করে সে করেছে, কিন্তু এখন মানে তার পুরোপুরি যে মেজাজটা কিন্তু গরম হয়ে গিয়েছে, কারণ তার বন্ধু পতন ঘটেছে। এখন সে কি করছে যে না, এখন তো আর কি করা যাবে না, রয়ে শয়ে আসলে জিনিসগুলো ছাড়া যাবে না। সে কি করছে, তার সবগুলো জিনিস খুলে দিয়েছে, মানুষকে এগুলো প্লাবিত করে দিয়েছে। আসলে এত মর্মান্তিক ট্র্যাজেডি তারা ঘটিয়েছে। আপনি দেখেন, একটা সেনাবাহিনী দিয়ে যদি একটা সেনাবাহিনীর ফোর্সকে আপনি আক্রমণ করতে যান, তাদেরকে হয়তো আক্রমণ করে শেষ করতে অনেক সময় লাগবে, হ্যাঁ, বা একটু কিছুটা সময় অবশ্যই লাগবে। সেই ক্ষেত্রে সময়ের অনেকগুলা ব্যাপার স্যাপার আছে। একটা ফোর্সকে রেডি হইতে হবে, তারপরে এই ফোর্সটাকে একটা সম্মিলিত সিদ্ধান্তের মধ্যে আসতে হবে, তারপরে উপরের মহল থেকে অর্ডার লাগবে, তারপর তাদের অনেক বিষয় থাকে। আবার সেই তারা লং মার্চ করে গিয়ে একটা বাহিনীর সঙ্গে যুদ্ধ করবে, মোকাবেলা করবে, সেটা অনেক ব্যাপার স্যাপার আছে। কিন্তু এখন বর্তমানে আমরা যে জিনিসটা দেখছি যে বাংলাদেশের মধ্যে যে অস্থিরতা কাজ করছে বা বাংলাদেশের মধ্যে যে তারা পানি ঢেলে দিচ্ছে, এই পানি ঢেলে দেওয়াটা আসলে এটা কিন্তু সময়ের ব্যাপার লাগে নাই। তারা কিন্তু মানে বিনা সেনাবাহিনী দিয়ে একটা দেশকে আক্রমণ করার যেই প্রক্রিয়া বা একটা দেশকে আক্রমণ করার যেই ব্যাপারটা, সেটা কিন্তু তারা সেরে ফেলেছে। কারণ বাংলাদেশের মধ্যে কিন্তু তারা সোলজার পাঠায় নাই, কিন্তু সোলজারের পরিবর্তে তারা এই পানি পাঠিয়েছে যে আসলে যাও, এই পানি, তোমরা তো আমার সেনাবাহিনীর মতো, তোমাদেরকে এতদিন আগলে রেখেছি, বিভিন্ন বড় এক সেতু নির্মাণ করে বা একটা এই বর্ডার নির্মাণ করে অথবা বিভিন্ন ধরনের এই কি গ্যারেজ নির্মাণ করে আমরা তোমাদেরকে আটকে রেখেছি, যাও এখন আমাদের পক্ষ হয়ে যাও, বাংলাদেশকে ধ্বংস করে আসো। আমার অতিথি সাহেব বলছিলেন যে আসলে এই দেশকে যদি আমরা মুক্ত করতে পারি এই শকুনদের কালো থাবা থেকে, এই শকুনদের এই নর্দমা থেকে যদি দেশটাকে আমরা বাঁচিয়ে তুলতে পারি, একটি জীবনী শক্তি আবার এ দেশটার মধ্যে ফিরিয়ে আনতে পারি, তাহলে অবশ্যই আমরা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারবো। জি জনাব, সংক্ষিপ্ত করে দেশবাসীর উদ্দেশ্যে, এই জনতার উদ্দেশ্যে এবং আমাদের এই কথাগুলো যারা যারা যেখান থেকে শুনছেন তাদের উদ্দেশ্যে অল্প অল্প করে কিছু একটা বলুন, কিছু বলতে চান কিনা?
অবশ্যই আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলবো এবং যারা ভিউয়ার্স যারা দেখবেন তাদেরকে বলবো যে আমরা আসলে শুধুমাত্র এটা আলোচনা এবং পর্যালোচনা করেছি। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমাদের বর্তমান সময়ে যে আমাদের খুব দুঃখ দিচ্ছে, খুব কষ্ট দিচ্ছে যে বন্যায়, আসলে এটা এই সময় চাওয়া ছিল না, পাওয়া ছিল না, কিন্তু এই সময় হয়ে গেছে। এখন এর থেকে পরিত্রাণই হচ্ছে আমাদের সবচেয়ে মুখ্য বিষয় এবং মূল পয়েন্ট আমি মনে করি। তো দেশবাসী যে যেখানে আছেন সবাই একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসুন। ইনশাল্লাহ আমরা এখন থেকেই আমরা এগিয়ে চলছি, কথার দ্বারা, কাজের দ্বারা, সবভাবেই, অর্থর দ্বারা আমরা কি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। এবং পরিশেষে বলবো যে এই বিষয়গুলো, মানে রাজনৈতিক বিষয়, এই বিষয়গুলো আসলে অবশ্যই আমাদের আলোচনা পর্যালোচনা আরও ভালো করে করা দরকার এবং দেশবাসী সচেতন হওয়া দরকার নিজের ব্যাপারে, পারিবারিক ব্যাপারে, রাষ্ট্র ব্যাপারে, বিশ্ব ব্যাপারে সচেতন থাকা দরকার এবং সব কিছুই পর্যালোচনা করে আমাদের জীবন পরিচালনা করা দরকার আমি মনে করি।
জি, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় একটি মুখ, যেই মুখ আসলে ছাত্র আন্দোলন থেকে শুরু করে সমস্ত আন্দোলনের সঙ্গে বা সমস্ত মানবিক কাজের সঙ্গে তিনি জড়িত থাকেন। আমরাও ওনাকে বর্তমানের এই ক্রাইসিস মোমেন্টে ওনাকে আবারও ফিরে পেতে চাই বিভিন্ন মানবিক কার্যক্রমে এবং বিভিন্ন জায়গায় যারা যারা পীড়িত অবস্থায় আছেন, আমরা অবশ্যই ওনাকে দেখতে চাই সেই জায়গায়। মানুষের হয়ে মানুষের কাছে যাওয়া, সেটা মহত্বেরই একটা ব্যাপার হয়। সেই জন্য উনি অবশ্যই ওনার অবস্থান থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করবেন বলে আমি আশা করছি। এবং আমরা চাচ্ছি যে বর্তমানে বাংলাদেশের মধ্যে যেই অবস্থা আমরা লক্ষ্য করছি, বিভিন্ন ভিডিও ঘেঁটে আমরা দেখলাম যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। যদিও এখন ভ্রমণ করার সময় না, বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আসলে খোঁজ নেওয়া সম্ভব না, কিন্তু দূর থেকে বর্তমানে নেটওয়ার্কের যুগ, আমরা দেখেছি কি অবস্থা বাংলাদেশের হয়েছে। এহেন পরিস্থিতিতে আসলে আমাদের সোচ্চার হওয়া খুবই দরকার। এবং এই ভারত যে আমাদের কশ্চিনকালেও বন্ধু ছিল না, সে শুধু স্বার্থপরায়ণ নীতির ধারক ছিল এবং বাহক ছিল। 1971 থেকে শুরু করে এখন পর্যন্ত তারা যতটুকু আমাদের স্বার্থে করেছে, তার সবই পেছনের স্বার্থটি ছিল ভারতের। কারণ 1971 সালে তারা আমাদের সহযোগিতা করেছে, আমাদের প্রয়োজন ছিল, কিন্তু তাদেরও প্রয়োজন ছিল এই পাকিস্তানকে ভাঙ্গার। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল খারাপ, যদিও আমাদের উদ্দেশ্য ছিল একটি স্বকীয় স্বাধীনভাবে একটি দেশ গঠন করা, যেই দেশের মধ্যে সার্বভৌমত্ব সহ আমরা অবশ্যই একটি সুন্দর আগামী দেখতে পাবো। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আমরা 16 বছর পর্যন্ত এই বাংলাদেশের মধ্যে একটি স্বৈরাচারের অধীনে ছিলাম। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে। আজকে বিশেষ করে এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন আমরা বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, ঠিক তখনই আমাদেরকে মানসিকভাবে, আমাদেরকে সামাজিকভাবে ভেঙে দেওয়ার জন্য তারা বিভিন্ন পায়তারা করছে। এই পায়তারার মধ্য দিয়েই কিন্তু তারা এই ধরনের বন্যার যেই ট্র্যাজেডি, এই ট্র্যাজেডি ঘটিয়েছে। আপনি সতর্ক থাকুন, আপনার পাশের ব্যক্তিকে সতর্ক রাখুন এই ভারত থেকে এবং ভারত থেকে আগত এই সমস্ত কিছু থেকে। সুপ্রিয় দর্শক, আপনি আমাদের সঙ্গে ছিলেন, আশা করি সকল সময় এভাবেই নিরন্তর পাশে থাকবেন। আমরা অবশ্যই দেশের সার্বিক বিষয়গুলোকে এভাবে বিশ্লেষণ করে আপনাদের সামনে আর সুন্দর রূপে, উত্তম রূপে উপস্থাপন করব। আজকে যাচ্ছি, তবে অবশ্যই আবারও ফিরে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।